স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্র। সাথে আছে আমি হিমাদ্রি রাহা। প্রতিদিন বিকাল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। নদীমাতৃক Bangladesh এর মানুষ মানেই মাছে ভাতে বাঙালি। আমিষ জাতীয় খাদ্য হিসেবে মাছ খুবই জনপ্রিয় হলেও এটি দ্রুত পচনশীল। তাই মাছের দীর্ঘমেয়াদী ব্যবহার নিশ্চিতের জন্য মাছকে রোদে শুকিয়ে যে রূপান্তর করা হয় সেটি এদেশে শুটকি নামে পরিচিত। এর রয়েছে আলাদা ঘ্রাণ ও স্বাদ। শুটকি পুষ্টি সমৃদ্ধ। এতে রয়েছে প্রায় 80 থেকে 85% প্রোটিন, যা দেহের জন্য খুবই উপকারী। আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া রয়েছে sodium, potassium, phosphorus, vitamin B12 সহ মানবদেহের জন্য প্রয়োজনীয় সব উপাদান। প্রতি বছর প্রায় 12 থেকে 13 লাখ মেট্রিক টন সামুদ্রিক মাছ ও মিঠা পানির মাছ আহরিত হয়, যার প্রায় 15% মাছকে সূর্যের তাপে শুকিয়ে শুটকি তৈরি করা হয়। শুটকি কারো জন্য জীবিকা, কারো শখের খাবার, আবার কারো জন্য অত্যাবশ্যকীয় উপাদান। পাশাপাশি শুটকি বিশুদ্ধ ও প্রাকৃতিক প্রোটিনের এক গুরুত্বপূর্ণ উৎস। তাই Bangladesh এর খাদ্য শিল্প ও মৎস্য অর্থনীতিতে শুটকি এক অপার সম্ভাবনার নাম। সার্বিক দিক ও সম্ভাবনার কথা চিন্তা করে শুটকি শিল্পে পরিণত হয়েছে। তবে সম্ভাবনাময় এই শিল্পে আছে প্রতিবন্ধকতাও। বছরে ৪,০০০ কোটি টাকার বাণিজ্য হলেও শুটকি সংরক্ষণের জন্য কক্সবাজারে নেই পর্যাপ্ত সংরক্ষণাগার। ফলে সংরক্ষণের অভাবে লাভের মুখ দেখছেন না প্রান্তিক চাষি ও ব্যবসায়ীরা। সহজ শর্তে ব্যাংক ঋণ বা সরকারি পৃষ্ঠপোষকতা না থাকায় চড়া সুদে ঋণ নিতে হয় সেই সনাতনী মহাজনী প্রথার মাধ্যমে। আধুনিক প্রযুক্তির প্রসার ও ব্যবহারের মাধ্যমে শুটকি উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করলে তা বিদেশে রপ্তানি করে বছরে ৫০০ কোটি টাকারও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দর্শক, এ নিয়ে আমাদের আজকের মানচিত্র আলোচনার বিষয় শুটকির সম্ভাবনা ও প্রতিবন্ধকতা। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক আবিদ আহসান সাগর এবং নাটোরের সিংড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন। আমরা আলোচনায় ফিরছি। আপনার দুজনকে স্বাগত আজকে আমাদের মানচিত্র অনুষ্ঠানে। শুরুতেই আবিদ হোসেন সাগর, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে শুটকি নিয়ে আপনি দেখলেন, আমরা একটা তথ্যচিত্র দেখানোর চেষ্টা করলাম, কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনি নিজেও একজন ব্যবসায়ী এবং কক্সবাজার পাড়ের সন্তান, সেখানে ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে। দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতার আলোকে যদি বলতে চাই, সেটা হচ্ছে এতদিনও একটি পর্যাপ্ত যে অপার সম্ভাবনা যে শুটকি শিল্প আছে, সেটি পর্যাপ্ত সংরক্ষণাগার, ঋণ প্রাপ্তিতে জটিলতা, প্রতিবন্ধকতাও আছে। এই যে সহজীকরণে আপনি তো ব্যবসায়ী সংগঠনের পরিচালক হিসেবে আছেন, কোনো আপনাদের কোনো প্রজেক্ট আছে কি, বা আপনারা কোনো দায়িত্ব পালন করছেন এই জায়গায়?
আমি আসলে একজন ব্যবসায়ী হিসেবে প্রথমে শুরু করতে আছি, অর্গানাইজেশনের পার্ট একটু পরে বলছি। আসলে আমাদের শুটকি এবং ড্রাই সি ফুডের যে মার্কেটটা আছে, এটা প্রায় 16 থেকে 18 হাজার কোটি টাকার আমাদের একটা মার্কেট আছে। তো এখানে আসলে আমাদের কক্সবাজারের কন্ট্রিবিউশনটা আপনার অনেক বেশি। আমি একজন ড্রাই সি ফুড এক্সপোর্টার এবং শুটকি ব্যবসায়ী হিসেবে আমি একই সাগরের মাছ আমি সারা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে, বিশেষ করে Hong Kong, China, Vietnam, even US মার্কেটও আমি মার্কেটিং করতে পারছি। তো আমি যেটা করতে পারছি সেটা হচ্ছে আমি আমার ব্যক্তিগতভাবে আমার যে ক্যাপাসিটি আমি বিল্ড আপ করেছি সেই কারণে পারছি। কিন্তু আমাদের যে ইন্ডাস্ট্রির যে লিমিটেশনটা আছে, এখানে আসলে আমাদের ব্যবসায়ীদের প্রচুর মানে প্রপারলি আপনার নার্সিং করা হয় না, অথবা ঠিকমতো পলিসি মেকিং হয় না। আমাদের এখনো পর্যন্ত ড্রাই সি ফুড এক্সপোর্ট অথবা আপনার ডোমেস্টিক মার্কেটের জন্য যে ধরনের নীতিমালা থাকা দরকার, এবং এই নীতিমালাটা যতক্ষণ না আপনার প্র্যাকটিক্যাল নীতিমালা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে এই ইন্ডাস্ট্রির আসলে গুণগত মান উন্নয়নের বিষয়ে আসলে প্রশ্ন থেকে যায়। এবং আমাদের যে ড্রাই সি ফুড আমরা প্রসেস করছি, আসলে এটা আন্তর্জাতিক মানদণ্ড যদি আপনি হিসাব করেন সেই হিসাবে আমাদেরটা আসলে স্ট্যান্ডার্ড না। এটা স্ট্যান্ডার্ডাইজেশনের জন্য আসলে আমাদের যে গভর্নমেন্টের যে ইনস্টিটিউশন গুলো আছে, আমাদের ডিপার্টমেন্ট অফ ফিশারিজ এবং আমাদের ডিপার্টমেন্ট অফ ফিশারিজ এর আন্ডার যে ফিশ ইন্সপেকশন এবং কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট যারা রপ্তানি নিয়ে কাজ করছে, এই ডিপার্টমেন্টকে যদি আরেকটু মাস পিপলের কাছে যদি এনগেজ করা যায়, আমি মনে করি আমাদের এই শিল্পের উন্নয়ন এবং এটার গুণগত মান সম্বন্ধে আসলে অনেক কিছু করার সুযোগ আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা আমরা রপ্তানির সাথে জড়িত, আমাদের এখানে আপনার ডকুমেন্টেশনের এবং লাইসেন্সিং এর ব্যাপারে আমাদের অনেক জটিলতা এখনো থেকে গিয়েছে। এই জটিলতা যতদিন পর্যন্ত না আপনার এটার ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করা না যায়, ততদিন পর্যন্ত আসলে এটা রপ্তানি পর্যায়ে এবং আন্তর্জাতিক বাজার অনুযায়ী এটার ব্যাপ্তি ছড়ানো আসলে সম্ভব না। আর লোকাল বাজারের ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের এখানকার যে ব্যবসায়ীরা আছেন তারা আসলে যথেষ্ট পরিমাণ স্কিল আপ না। এখানে আসলে স্কিল ম্যানেজমেন্টের কিছু প্রোগ্রাম নেওয়া উচিত।
আমরা লোকাল বাজারের যে স্থানীয় বাজারের কথা বলেছেন সেই প্রসঙ্গে আমরা যাব, কিন্তু তার আগে আপনি যে কথাটি বলেছেন মান নিয়ন্ত্রণের যে বিষয়, শুটকির মান নিয়ন্ত্রণ আইনের একটি বিষয় আসলে এসেছিল কোনো না কোনোভাবে নীতি নির্ধারক পর্যায় থেকে হোক, সেটির বাস্তবায়ন বা প্রায়োগিক দিক কিন্তু আসলে এখনো হয়ে ওঠেনি। সেটা কি ব্যবসায়িক যারা নীতি নির্ধারক আছে তাদের সাথে বা সরকারি বা কর্তৃপক্ষ যারা নীতি নির্ধারক আছে তাদের মধ্যে কোনো দূরত্ব নাকি সদিচ্ছা, আসলে বিষয়টা কি যদি একজন ব্যবসায়ী নেতা হিসেবে আপনি এক্সপ্লেইন করেন।
বিষয়টা আসলে আমি যদি বলি, এটা যদি সহজ ভাষায় বলি, এটা হচ্ছে কোঅর্ডিনেশনের অভাব। এটা হচ্ছে কোঅর্ডিনেশনের অভাব এই কারণে যারা স্থানীয়ভাবে ব্যবসা করছেন তারা আসলে তাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে যথেষ্ট পরিমাণ আপনার কনফিডেন্ট না। আবার আমরা যারা শুটকি ডোমেস্টিক মার্কেট থেকে পারচেস করছি, এখানে আমরাও আসলে যারা ক্রেতা হিসেবে আমাদেরও এখানে প্রশ্নগুলো থাকে এই ধরনের, যেটার গুণগত মান কতটুকু আছে। তো এটার ব্যাপারে আসলে অ্যাসেসমেন্ট এবং আপনার এটা যতদিন পর্যন্ত না এটা কোয়ালিটি কন্ট্রোলে কোনো সার্টিফিকেশনের আওতায় আসবে ততদিন পর্যন্ত এই ধরনের কনফিউশন গুলো থেকে যাবে।
আর আরেকটা বিষয় যেটা আছে, আমাদের যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে ওনাদেরকে যদি আমাদের এই ড্রাই ফিশের জন্য যদি আরেকটু এনগেজ করা যায়, এবং আমাদের যে FIQC আছে, যেমন কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে মৎস্য অফিসের, ওনাদেরকেও যদি ঠিকমতো এনগেজ করা যায়, আমার মনে হয় এই মার্কেট, লোকাল বাজার আমার মনে হয় আরো গুণগত মানসম্পন্ন হয়ে উঠবে।
নিশ্চয়ই। এবার আপনি স্থানীয় বাজারের কথাটি বলছিলেন, আসলে স্থানীয় বাজারের সংকটগুলো কি?
স্থানীয় বাজারের আপনার অনেকগুলো সংকট আছে। এখানে আপনার স্থানীয় পর্যায়ে প্রান্তিক যারা আপনার মাছ উৎপাদন করছে, মানে শুটকি উৎপাদন করছে, তাদের যেরকম আপনার এখানে আপনার ক্যাপিটাল সোর্সিং এর বিষয় আছে, আমাদের ব্যাংকগুলো এখানে ফাইন্যান্স করার প্রবণতা খুবই কম। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের যারা ব্যবসায়ী আছে, যারা এখানে প্রসেস করছেন, তারা আসলে কিভাবে এই প্রোডাক্টটার আপনার গুণগত মান ধরে রাখবে, অথবা এটা কতদিন পর্যন্ত, কত লম্বা সময় পর্যন্ত এটা শেলফ লাইফ মেনটেন করতে পারবে, এটা আসলে আমাদের ব্যবসায়ীদের মধ্যে এখনো পর্যন্ত ওই সচেতনতা বোধ গড়ে ওঠেনি। এই সচেতনতা বোধ গড়ে না ওঠার কারণে কক্সবাজারের মতো একটা জেলার মধ্যে আপনার প্রায় 8 থেকে 9টা কোল্ড স্টোরেজ আছে।
নিশ্চয়ই আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করছেন, সেটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে, স্থানীয় পর্যায়ে আসলে গুণগত মানের যে মান নিয়ন্ত্রণ এবং সেটার মানে লাইফ লংটা কতদিন, মানে সেটার কতদিন সংরক্ষণ করা যাবে, এটা একটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রভাব কিন্তু ভোক্তাদের উপর পড়ে। আমরা এই বিষয়ে আলোচনায় যাব, আমাদের সাথে আরেকজন অতিথি যুক্ত হবেন, আমরা তার আগে একটা বিরতিতে যেতে চাই, আপনি থাকুন আমাদের সাথে। দর্শক, বিরতি নিচ্ছি মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে, ফিরছি একটু পরে, সাথে থাকুন। স্বাগত আরেকবার মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। আজকে আলোচনা করছি শুটকির সম্ভাবনা ও প্রতিবন্ধকতা নিয়ে। আলোচনায় আছেন Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক আবিদ আহসান সাগর এবং এই মুহূর্তে যুক্ত হয়েছেন নাটোরের সিংড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সাদাত হোসেন। মোহাম্মদ সাদাত হোসেন, আপনাকে স্বাগত। আপনি আমাদের সাথে বিরতির পর আপনাকে আমরা যুক্ত করেছি। আপনার কাছে যে প্রশ্নটি হচ্ছে, আসলে এই যে শুটকি শিল্প, যেটা একজন প্রাতিষ্ঠানিক দায়িত্বরত কর্মকর্তা হিসেবে আপনার কাছে আমার যে প্রশ্ন সেটি হচ্ছে, প্রান্তিক পর্যায়ে যে চাষিরা আছে, যে উৎপাদকরা আছে, তাদেরকে আসলে মৎস্য বিভাগ থেকে কোনো কি পরিমাণ সহায়তা করা হয় এক। আরেকটি বিষয়, মান নিয়ন্ত্রণের একটি প্রশ্ন আছে যে স্থানীয় পর্যায়ে চাষিরা আসলে এই মান নিয়ন্ত্রণটা কতটুকু তারা করতে পারে, এই বিষয়ে আপনাদের সরকারিভাবে প্রাতিষ্ঠানিকভাবে কোনো সহায়তার কোনো ব্যবস্থা আছে কিনা বা সক্ষমতা আছে কিনা?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যে দুটো প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক বিষয়, যে আসলে আমরা যারা মৎস্য উৎপাদক রয়েছে আমরা কিভাবে তাদের সহযোগিতা করছি। আমরা মৎস্য অধিদপ্তরের মাধ্যমে আমি প্রথমে আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে সিংড়া উপজেলা চলনবিলের প্রাণকেন্দ্র, এখানে প্রায় ৭৭টি বিল, ৬টি নদী এবং ১২,০০০ বেসরকারি, প্রায় ১২,০০০ বেসরকারি পুকুর এবং ৫০০ সরকারি জলাশয় সহ প্রায় ৩০০ কিলোমিটার খাল এবং আরো জলাশয় রয়েছে এবং প্রায় ২২,০০০ হেক্টর প্লাবন ভূমি রয়েছে। যে এই যে বিশাল একটা প্লাবনভূমি সহ আমাদের যে জলাশয় রয়েছে এখান থেকে বছরে সিংড়া উপজেলায় গত বছর আমাদের শুটকির উৎপাদন ছিল 230 মেট্রিক টন। আমাদের এবারের লক্ষ্যমাত্রা রয়েছে 243 মেট্রিক টন। আমরা এবার উৎপাদনের লক্ষ্যমাত্রা স্থির করেছি। আমাদের যে মৎস্য উৎপাদক যারা রয়েছেন, আমরা আমাদের অধিদপ্তরের মাধ্যমে তাদের আমরা প্রশিক্ষণ কিভাবে নিরাপদ এবং মানসম্মত শুটকি উৎপাদন করতে পারবে তারা, এ বিষয়ে আমরা তাদের নিয়মিত প্রশিক্ষণ দিয়ে আসছি এবং পাশাপাশি তাদের কে আমরা পরামর্শ এবং তাদের যে শুটকি পল্লী রয়েছে এই শুটকি পল্লীগুলো আমরা নিয়মিত মনিটরিং এবং পরিদর্শন করে থাকি। পাশাপাশি আমরা গত বছর pesticide risk reduction in Bangladesh একটি প্রকল্প ছিল। এই প্রকল্পের মাধ্যমে আপনারা হয়তো অবগত আছেন যে বাংলাদেশে অবশিষ্ট যতটুকু ডিডিটি ছিল, এই ডিডিটি কিন্তু আমরা বাংলাদেশ থেকে এটা পাঠিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে এখন ডিডিটি মুক্ত, বাংলাদেশে এখন কিন্তু আর কোনো ডিডিটি নেই। আর আমাদের যে বিশ্বমানে আমাদের যে pesticide risk reduction in Bangladesh প্রকল্পের মাধ্যমে আমরা ওই অ্যাওয়ারনেস আমাদের যারা উৎপাদক রয়েছে এবং এই শুটকি উৎপাদনের সাথে যে সমস্ত জনগোষ্ঠী জড়িত তাদেরকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। এখানে প্রায় আমরা 400 মানুষকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের আওতায় নিয়ে এসেছিলাম এবং বড় পরিসরে যে তারা যেন মানসম্মত শুটকি, গুণগত মানসম্পন্ন শুটকি উৎপাদন করতে পারে এ পর্যায়ে তাদের আমরা অ্যাওয়ারনেস করেছি। এবং পাশাপাশি আমাদের একটা প্রকল্প শেষ হয়ে গিয়েছে যদিও, NETP 2 project, এই প্রজেক্টের মাধ্যমে আমরা কিছু উদ্যোক্তা, নারী উদ্যোক্তা বিশেষ করে তৈরি করেছিলাম।
অর্থাৎ আপনারা আপনাদের প্রশাসনিক উদ্যোগ এবং বেশ কিছু প্রকল্পের মাধ্যমে স্থানীয় চাষিদেরকে যে যতটুকু সম্ভব আপনাদের সাধ্যের মধ্যে ততটুকু তাদেরকে চেষ্টা করছেন তাদেরকে সাহায্য করার বা সহযোগিতা করার। নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। আবিদ হাসান সাগর, আপনার সাথে যুক্ত হতে চাই আমরা আরেকবার। আপনি কি আছেন আমাদের সাথে?
জি আছে।
হ্যাঁ, আপনার কাছে এ পর্যায়ে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, একে তো নদীমাতৃক বাংলাদেশ, তার উপর বিশাল সমুদ্র সীমা আছে আমাদের। আপনি নিজেও সমুদ্র পাড়ের সন্তান। এত বড় সমুদ্র সীমা থাকা সত্ত্বেও, নদীমাতৃক বাংলাদেশ হওয়া সত্ত্বেও আমাদেরকে শুটকি কিন্তু আমদানি করতে হয় পাকিস্তান, মিয়ানমার বা ভারত থেকে, যেটুকু আমরা জানি। সেক্ষেত্রে আসলে এটিকে আমাদের পর্যাপ্ত সংরক্ষণের অভাবে আমদানি করতে হয় এক। আরেকটি বিষয় সেটি হচ্ছে বিশাল একটা রপ্তানি সম্ভাবনা আছে পোশাক খাতকে সাথে সাথে এই জিনিসটা আমরা রপ্তানিতে অপার সম্ভাবনা একটা বিষয় আমাদের বৈদেশিক মুদ্রা আহরণের ক্ষেত্রে। সে জায়গায় এখন আমরা এতটা সক্ষমতা অর্জন করতে পারিনি কেন?
আসলে এই ব্যাপারটা নিয়ে একটু বলতে গেলে যেটা হয়, আমাদের দেশে এই মুহূর্তে যে ধরনের শুটকিগুলো আপনার আমদানি হয়ে আসছে, এটা কিন্তু বেসিক্যালি আপনার প্রপার চ্যানেলে আসে কিনা এটার প্রশ্নটা অনেকটুকু থেকে যায়। কারণ এই আমদানি করা যে পণ্যগুলো আসে এগুলোর কোনো মানগত কোনো আপনার ট্রেসিবিলিটি নাই এবং আমাদের যে পণ্যগুলো আছে যখন শুরু হয়, যার কারণে এই কম দামি, সস্তা এবং পচা, বাসি এবং নষ্ট এই শুটকির কারণে আমাদের দেশে যে পণ্যগুলো উৎপাদন হচ্ছে, দেশীয় যে আপনার শুটকি উৎপাদন হচ্ছে, এই বিক্রেতারা এবং ন্যায্য মূল্য থেকে আপনার বঞ্চিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের ব্যবসায়ী মহল থেকে কিন্তু সবসময় আমরা এটা উচ্চ মহলে সবসময় আলাপ করছি, শুটকি যদি দেশেই পাওয়া যায় বিদেশ থেকে কেন আমদানি করতে হবে? আর বিদেশের শুটকি যে আমদানি হচ্ছে, যদি আমাদের দেশের চাহিদা অনুযায়ী যদি আমদানি হয়েও থাকে, এটার গুণগত মানের ব্যাপারে কন্ট্রোলটা কে করছে, এই প্রশ্নটা কিন্তু বারবার থেকে যাচ্ছে। আর আরেকটা বিষয়, আমাদের গার্মেন্টস শিল্পের উপরে যে ধরনের প্রেশার,
নিশ্চয়ই এক্ষেত্রে একটু যুক্ত করতে চাই, চাকতাইয়ে, চট্টগ্রামের চাকতাইয়ে যেখানে যে শুটকির বড় একটা পল্লী আছে চাকতাই শুটকি, সেখানে প্রত্যেকবার সপ্তাহে যে দুইবার হাট হয় আমরা যেটুকু জানি, সেখানেও কিন্তু বেশিরভাগ শুটকি আমদানি করা। এখন যদি আপনি বাজারে যান তাও আমরা জানতে পাই স্থানীয় পর্যায়ে গেলে তারাও বলে আমদানি করা শুটকি। আসলে এই জায়গায় আসলে মান নিয়ন্ত্রণের কথাটাই বারবার ঘুরে ফিরে আসে, সেই জায়গায় এখন আসলে আমরা যেতে পারছি না কেন? সংক্ষেপে একদম।
আমি আপনার প্রশ্নটা একটু শুনতে পাইনি, আপনি একটু আমাকে আরেকবার রিপিট করবেন?
সেটা হচ্ছে চাকতাইতে যে শুটকি পল্লী আছে চাকতাইতে, সেখানে সপ্তাহে যে দুইবার হাট হয় সেখানে বেশিরভাগই কিন্তু এখন আমদানি করা শুটকি তাদের ভাষ্য মতে। সে জায়গায় আসলে ওগুলোর মান নিয়ন্ত্রণের প্রশ্নটা আপনি বললেন, সে জায়গায় আসলে ওই আমদানি করা শুটকির মান আসলে কতটা নিয়ন্ত্রিত থাকে?
আপনার চাকতায় খাতুনগঞ্জে যে আমাদের পাইকারি যে হোলসেল মার্কেট আছে, এখানে শুধুমাত্র আমদানি কৃত শুটকি না, আমাদের দেশীয় আপনার শুটকিও আপনার এখানে বিক্রয় করা হয়ে থাকে এবং নিলাম হয়েছে। এটা আসলে মনিটরিং করার দায়িত্ব আমাদের যে কনসার্নিং ডিপার্টমেন্ট গুলো আছে মৎস্য অধিদপ্তরে, প্রশ্নটা আসলে তাদেরকে করলে তারা ভালো বলতে পারবে।
অর্থাৎ এই শিল্পের সবচেয়ে বড় যে বিষয়টা সম্ভাবনা আছে, কিন্তু সেই জায়গায় মান নিয়ন্ত্রণ এবং যারা কর্তৃপক্ষ আছে তাদের যদি সার্বিক সহযোগিতা করা যায় প্রান্তিক চাষিদের, সেক্ষেত্রে শিল্পটা অনেক দূর এগিয়ে যাবে।
আমাদের ব্যবসায়িক
অসংখ্য ধন্যবাদ আবিদ আহসান সাগর এবং সাদাত হোসেন আপনাদের মূল্যবান সময় আজকে আমাদের মানচিত্রে এসে দেওয়ার জন্য। দর্শক, এ ছিল আজকে মিনিস্টার গুগল টিভি সৌজন্যে মানচিত্রে। ফিরবো আগামীকাল একই সময়ে, ডিবিসির সঙ্গে থাকুন।